কলিযুগ এটি একটি যুগ যেখানে সম্পর্কের মূল্যবোধ দিন দিন কমে যাচ্ছে। বর্তমানে বিবাহিত দম্পতিদের মধ্যে অসন্তোষের হার আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে। বিশেষ করে অনেক পুরুষ অভিযোগ করেন যে তারা তাদের স্ত্রীদের কাছ থেকে প্রকৃত সুখ ও সন্তুষ্টি পান না। কিন্তু কেন এমন হয়? এটি কি কলিযুগের অভিশাপ, নাকি আমাদের সমাজ ব্যবস্থার পরিবর্তনের ফল? আজ আমরা এই বিষয়টি বিশদভাবে আলোচনা করব। হিন্দু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী কলিযুগ হল চার যুগের মধ্যে সর্বশেষ ও সবচেয়ে কলুষিত যুগ। এই যুগে মানুষের মধ্যে লোভ, ক্রোধ, মোহ, হিংসা, প্রতারণার প্রবণতা বৃদ্ধি পায়। ধর্মগ্রন্থে বলা হয় যে কলিযুগে মানুষ সম্পর্কের প্রকৃত মূল্য বোঝে না এবং নিজ স্বার্থকে সর্বোচ্চ স্থানে রাখে। এর ফলে দাম্পত্য জীবনে অসন্তোষ ও দূরত্ব বাড়তে থাকে। প্রাচীনকালে বিবাহিত জীবন ছিল পারস্পরিক বোঝাপড়ার উপর ভিত্তি করে, যেখানে স্বামী স্ত্রী একে অপরের প্রতি গভীরভাবে নিবেদিত থাকতেন। কিন্তু বর্তমানে আধুনিক জীবনযাত্রা, ক্যারিয়ারের চাপ, সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব এবং ব্যক্তিগত চাহিদার পরিবর্তনের ফলে সম্পর্কগুলো আগের মতো স্থায়ী ও দৃঢ় থাকছে না। পুরুষরা কেন স্ত্রীদের কাছ থেকে অসন্তুষ্ট থাকে? পুরুষদের অসন্তোষের কারণগুলো বিশ্লেষণ করলে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। অনেক দম্পতি আজকাল একসঙ্গে বসে খোলামেলা কথা বলে না। কর্মব্যস্ততা ও ইন্টারনেট আসক্তির কারণে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। একজন পুরুষ আশা করেন যে তার স্ত্রী তাকে সবসময় বুঝবে, যত্ন নেবে এবং তার প্রয়োজন মেটাবে। কিন্তু স্ত্রী যদি তার নিজস্ব জীবন ও কাজ নিয়ে ব্যস্ত থাকে, তখন স্বামী মনে করতে পারেন যে তিনি অবহেলিত। বর্তমানে জীবনের ব্যয় বেড়েছে। সংসার চালাতে গিয়ে অনেক পুরুষ মানসিক চাপে ভোগেন। অর্থনৈতিক টানাপোড়েনের ফলে সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি হয়। বিবাহের প্রথম দিকে সম্পর্ক অনেক রোমান্টিক ও আকর্ষণীয় থাকে, কিন্তু সময়ের সাথে সাথে অনেক দম্পতির মধ্যেই রোমান্সের অভাব দেখা যায়, যা অসন্তোষের অন্যতম কারণ হতে পারে। অনেক সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা অফিসের পরিবেশে অন্য নারীদের প্রতি আকৃষ্ট হওয়ার ঘটনা ঘটে, যা দাম্পত্য সম্পর্কে ফাটল ধরায়। এখানে এটাও বোঝা জরুরি যে নারীরাও অনেক সময় স্বামীদের কাছ থেকে অসন্তুষ্ট থাকেন। স্বামীর উদাসীনতা, ঘরোয়া দায়িত্ব ভাগ না নেওয়া, রোমান্সের অভাব, এসব বিষয় নারীদের মধ্যেও অসন্তোষ তৈরি করতে পারে। তাই সমস্যাটি একতরফা নয়। কলিযুগে সম্পর্ক টিকিয়ে রাখার উপায়। এই যুগে সম্পর্ক সুস্থ রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় অবলম্বন করা যেতে পারে। ১. দম্পতিদের মধ্যে খোলামেলা আলোচনা করা খুবই জরুরি। একে অপরের সমস্যাগুলো শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। ২. একজন স্বামী ও স্ত্রীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা থাকা খুব গুরুত্বপূর্ণ। সম্মান ও ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। ৩. একসঙ্গে সময় কাটানো, একসঙ্গে ভ্রমণ করা এবং ভালো মুহূর্ত তৈরি করা সম্পর্ক মজবুত করতে সাহায্য করে।
৪. আধ্যাত্মিকতা ও ধ্যানের মাধ্যমে মনকে শান্ত রাখা সম্ভব, যা সম্পর্কের উন্নতিতে সাহায্য করতে পারে। ৫. আমাদের প্রত্যাশাগুলো যদি বাস্তবসম্মত হয়, তবে দাম্পত্য জীবনে অশান্তির পরিমাণ অনেক কমে যাবে। যদিও কলিযুগে সম্পর্কের মধ্যে সমস্যা দেখা দেওয়া খুবই সাধারণ বিষয়, তবে সঠিক বোঝাপড়া, ধৈর্য এবং পারস্পরিক ভালোবাসার মাধ্যমে দাম্পত্য জীবন সুখী করা সম্ভব। পুরুষরা কেন স্ত্রীদের থেকে অসন্তুষ্ট থাকে, তার অনেক কারণ থাকতে পারে, কিন্তু এগুলো শুধরানো সম্ভব যদি দুজনেই আন্তরিকভাবে চেষ্টা করেন। আপনার মতামত আমাদের জানান। আপনি কি মনে করেন কলিযুগ সত্যিই সম্পর্কের উপর প্রভাব ফেলছে? কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। জয় গোমাতা।